আপনাদের আত্মীয় স্বজন কেউ কিছু হয় নাই আমার বন্ধু মারা গেছে আমার ছোট হয়েছে আমরা তাদেরকে নিয়ে ডাঙানি করা লাগছে সকালে খাইতে পারি নাই বঙ্গুতে হসপিটালে আগে যাওয়া লাগছে এগুলো আমরা আমরা বিয়ার করছি আমরা এগুলো ফেস করছি আমরা জানি এটা কতটা কষ্ট আপনারা এগুলো কোনো কিছুই ফিল করেন নাই আপনারা মাস্টারের স্যালারি পাইছেন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াশোনা করাচ্ছেন আপনারা কি করছেন আপনাদের প্রতিজনের হিস্ট্রি আমাদের কাছে আছে আমরা কোনো কিছুই বলি না আমরা শুধু একটা জিনিস ধারণ করি প্রথমে বলছি বিশ কোটি মানুষ সবাই সমান যা হয়ে গেছে আমরা সেখান থেকে সবাই সুন্দরভাবে এদেশটাকে আমরা গড়ে তুলবো আমরা এদেশটাকে গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব যার যে যেখানে আছে সেখান থেকে আমরা কাজ করব। কিন্তু না আপনি এই সমাধান তো করবেন না এই জন্য আপনি ল্যান্ডি করতেছেন আপনি বিশেষ আমরা কিন্তু পোস্টারিং হয়েছেন এলাকায়